মঙ্গলবার অনন্ত মহারাজের বাড়ি থেকে ফিরছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখার জন্য রাস্তার দুধারে উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষ। শুধু তাই নয়, স্কুলের বাচ্চারাও মুখ্যমন্ত্রীকে দেখার জন্য অপেক্ষা করছিল। সেই সময় স্কুলের বাচ্চাদের দেখে গাড়ি থামিয়ে দেন মুখ্যমন্ত্রী। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে বাচ্চাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথাও বলেন। এদিন কোচবিহারের রাস্তায় এক অন্য ছবি দেখা গেল। মুখ্যমন্ত্রীর কনভয় থেমে গেল। গাড়ি থেকে নেমে স্কুলের পড়ুয়াদের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই শেষ নয়, এদিন প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের হাত থেকে চকলেটও নেন মুখ্যমন্ত্রী।
কালকে পরীক্ষা আছে, আমরা পরীক্ষা আপনার চকলেটটা নেন, আমরা খুশি হব, ওরা খুশি হবে।
প্রথমে গাড়ির ভিতর থেকেই কথা বলছিলেন মুখ্যমন্ত্রী, পরে তিনি গাড়ি থেকে নেমে আসেন। পড়ুয়াদের ভালো করে পড়াশোনা করতে বলেন। পড়ুয়াদের হাত থেকে চকলেট নিয়ে তাদেরই আবার খাওয়ার জন্য দিয়ে দেন মুখ্যমন্ত্রী। অনন্ত মহারাজের বাড়িতে মুখ্যমন্ত্রীকে হলুদ গামছা সম্মানে দেওয়া হয়েছিল। সেই গামছা বাচ্চাদের গলায় পরিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। পড়ুয়াদের আশীর্বাদ করেন। এরপর তিনি গাড়িতে উঠে বেরিয়ে পড়েন। বৃষ্টির দিনেও এত পড়ুয়া স্কুলে এসেছে দেখে খুশি হয়েছেন মুখ্যমন্ত্রী।
আজকে মুখ্যমন্ত্রী আমাদের স্কুলের সামনে যাচ্ছিলেন। আমাদের বাচ্চারা ওনার সাথে দেখা করার জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। তা দেখে মুখ্যমন্ত্রী নিজেই গাড়ি থেকে নেমে আসেন। উনি বাচ্চাদের সাথে কথা বলেন। বাচ্চাদেরকে এই বর্ষার দিনেও উনি এত বাচ্চা স্কুলে এসছে, উনি খুব খুশি হয়েছেন যে এই বর্ষার দিনে এত বাচ্চা এসেছেন। উনি বাচ্চাদেরকে বললেন ভালো মতো পড়াশোনা করতে, আরও জীবনে এগিয়ে যাওয়ার জন্য, প্রতিদিন স্কুলে আসার জন্য। আমরাও খুব খুশি যে আমাদের এই ছোটো ছোটো বাচ্চাদের সাথে কথা বলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী গাড়ি থেকে নেমে বাচ্চাদের সাথে কথা বললেন, সেই সাথে আমাদের সাথেও কথা বললেন। উনিও আমাদেরকে বললেন ভালো মতো বাচ্চাদের দেখে শুনে রাখতে, ঠিক মতো খেয়াল রাখতে। আমরা খুব খুশি যে আমাদের এই বাচ্চাদের উনি উত্তরীয় পরিয়ে দিলেন, একটা উত্তরীয় বাচ্চারা দিয়েছিলেন, সেটা আবার বাচ্চাদেরকে উনি পরিয়ে দিলেন। আমরা খুব খুশি যে মুখ্যমন্ত্রী আমাদের সাথে এই সময়টা দেওয়ার জন্য।
সিএম ম্যাডামকে চকলেট দিয়েছিস?
বলো বলো বলো
কিভাবে দিলি চকলেট?
বলো বলো, তুমি বলো।
গাড়ি দাঁড়াইছিল, কি বললো?
আমাদেরকে বললো ভালো মতো পড়াশোনা করতে, প্রতিদিন স্কুলে আসতে।
আর তোর চকলেট দিলি, তারপর কি বললো?
তারপরে চকলেটটা আমাদেরকে আবার দিল।
তাই? আর উত্তরীয়টা পরিয়ে দিয়েছিলি না তোরা?
হ্যাঁ, ওটাও আমাদেরকে দিল।
ওটা কি করলো?
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে কথা বলেছেন পড়ুয়ারাও। স্কুলের সকলেই খুব উচ্ছ্বসিত। এটা স্কুলের জন্য একটা বড় স্মৃতি হয়ে থাকলো। Bureau report, Oneindia Bangla.
কালকে পরীক্ষা আছে আমরা।